রাতে অফিস থেকে ফিরে রাহাত ভাই খুব ক্লান্ত। সকালবেলা অফিসে ছুটে চলতে হয় এবং রাতের বেলা বাসায় এসে তার মায়ের মুখে হতাশা দেখতে হয়। তার মা তাকে বলেন, তোর বাবা মারা যাবার পর আমার সংসার চালানো সামলানো খুব কঠিন হয়ে পড়েছে। রান্নার কাজে দিনের অর্ধেক সময় চলে যায়। রাহাত ভাই নিজেও বুঝেন যে তার মায়ের রান্না করার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তার মার জন্য। তিনি কোনো সময় পান না তার রান্নার কাজে, কোনো রান্নার কাজ করতে করতে তার নাতি নাতনি এবং পরিবারের সময় দিতেও তার অনেক কষ্ট হয়ে যায়। রাহাত ভাই একদিন ফেসবুক স্ক্রল করতে করতে আমাদের এই চপার এবং রাইস কুকারের কম্বোটি দেখতে পেলেন এবং তার কাছে সেই সময় এর চেয়ে সহজ এবং নিরাপদ কোনো উপায় তার কাছে ছিল না। আমাদের এটি ছিল তার জন্য বেস্ট সলিউশন। তিনি অর্ডার করার আগে ভাবলেন এটি কি তার জন্য কাজ করবে, কিন্তু তারপরেও তিনি এই পণ্যটি অর্ডার করলেন। তিনি যখন তার মায়ের জন্য এই পণ্যটি অর্ডার করলেন এবং যেদিন পণ্যটি ডেলিভারি পেলেন, তার মাকে যখন এই product টি হাতে দিলেন, তার মা দেখে তার মুখের দিকে হাসি দিয়ে বললেন, রাহাত এটা কি? রাহাত বলল, এটি হচ্ছে একটি মাল্টিফাংশনাল রাইস কুকার এবং চপারের একটি combo প্যাকেজ। রাহাত ভাই তার মাকে বুঝিয়ে বললেন, এই চপার দিয়ে দ্রুততার সাথে পেঁয়াজ, মরিচ এবং শসা, সালাদ যেগুলো আছে এটা কাটাকাটি করা যায় এবং রাইস কুকার দিয়ে দুজনের জন্য খুব দ্রুত সময়ের মধ্যে এবং সহজেই ভাত রান্না করার জন্য একটি বেস্ট সলিউশন হচ্ছিল তার জন্য। প্রথম দিন যখন রাহাত ভাইয়ের মা এটি দিয়ে রান্না করলেন এবং সবজি কাটাকাটি করলেন, তখন রাহাত ভাইয়ের দিকে মুচকি হেসে দিয়ে বললেন, এটি আগে কেন আনেনি? তখন রাহাত ভাইয়ের মায়ের সময় বেঁচে যায় এবং সে তার নাতি নাতনি এবং পাড়া প্রতিবেশীদের সাথে সে খুব সময় কাটাতে পারে এবং তার লাইফ এবং তার জীবন অনেকটাই সহজ হয়ে গেছে এবং আরামদায়ক হয়ে গেছে। তুমি কি এখনও এই মায়ের মুখে হাসি ফোটাতে পারোনি? তাহলে এই রমজানে আমাদের এই combo প্যাকেজটি হবে তোমার জন্য একটি বেস্ট উপহার হিসেবে। তুমি পণ্যটি অর্ডার করতে চাও, নিচের দেওয়া স্বপ্ন বাটনে ক্লিক করতে পারো অথবা স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার কল করে তুমি চাইলে অর্ডার করতে পারো।